আমার বিরুদ্ধে একটি মিথ্যা মামলা দায়ের করেছেন, মিথ্যা মামলাটা ধর্ষণ মামলা, সে ঘটনা উল্লেখ করা হয়েছে গত সাত প্রায় সাত মাস আগের ঘটনা উল্লেখ করে গত রবিবার আমার নামে মামলা করেছেন। যদি এই ঘটনাটি সত্যি হতো তাহলে গত ছয় মাস বা সাত মাস আগে কেন মামলা করলো না? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সবুজ আকন, সহ সভাপতি বরিশাল জেলা ছাত্রদল। আমি দীর্ঘদিন যাবৎ বিএনপি রাজনীতির সঙ্গে জড়িত আছি। আমার বিরুদ্ধে নানাভাবে ষড়যন্ত্র করিতেছে একটি কুচক্র মহল। আমার বিরুদ্ধে মোকাম বরিশাল বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে একটি মামলা দায়ের করা হয়েছে। উক্ত মামলায় আমাকে বিবাদী করে মামলা করেন। মামলার বাদী আমার স্ত্রীর বড় বোন রুমা খানম। তার সঙ্গে আমার স্ত্রী দীর্ঘদিন যাবৎ জমি নিয়ে পারিবারিক সমস্যা রয়েছে এবং একাধিকবার আমার স্ত্রীর কাছ থেকে টাকা ধার নিয়েছে। সেই টাকা ও জমি নিয়ে বাদী রুমা খানমের সাথে বিরোধ চলে আসছে। বিরোধকৃত জমিতে তারা বর্তমানে একটি পাকা ভবন নির্মাণ করিতেছে, কিন্তু আমার স্ত্রী পাওনা টাকা চাইতে গেলে বাদী রুমা খানমের সঙ্গে বাক বিতণ্ড সৃষ্টি হয়। সেই ঘটনা কেন্দ্র করে আমার স্ত্রীর নামে গৌরনদী থানায় একটি অভিযোগ দায়ের করেন এবং তারা আমার উপর ক্ষিপ্ত হয়ে গত রবিবার মোকাম বরিশাল বিজ্ঞ নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে একটি মামলা দায়ের করেন। উক্ত উক্ত মামলায় যে বিবরণ দেওয়া হয়েছে তা ভিত্তি তা মিথ্যা ও ভিত্তিহীন। মামলায় যে একুশ এগারো দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ রোজ বৃহস্পতিবার আট ঘটিকায় উল্লেখ করা হয়েছে, তা বিগত প্রায় সাত মাস পূর্বের সে সময় আমি বাবুগঞ্জের একটি সালিশ বিচারে ছিলাম, যার বাবুগঞ্জের সালিশকৃত স্থানে একাধিক সাক্ষী রয়েছে। উক্ত ঘটনাটি যদি সে সময় সত্যি ঘটে থাকে তবে বাদী রুমা খানম সেই সময় কেন মামলা দায়ের করল না? প্রিয় সাংবাদিক ভাইয়েরা, একটি কুচক্র মহল আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এমন ঘৃণ্য কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। আমি দেখেছি বিভিন্ন গণমাধ্যমে আমাকে জড়িয়ে সংবাদ প্রকাশ করা হয়েছে, তা মূলত সত্য নয়। সাংবাদিক ভাইদের কাছে জোর দাবি, ঘটনাটি তদন্ত করে সংবাদ প্রকাশ করলে কৃতজ্ঞ থাকব।